তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটাই হাঁটলাম, হাঁটতে হাঁটতে চলে এসেছি। আমরা সিকিউরিটি দাদাকে জিজ্ঞেস করেছিলাম, তো উনি বলে দিলেন, আমরা ফার্স্ট টাইম আসছি এখানে, তো বলে দিলেন বাঁদিকে যেতে। তো এই তো এসে গেছি Japanese Forest. তো ঢুকতে এই যে এইরকম আছে, এগুলোকে বলা হয় লায়ন ডগ বলা হয়। এগুলো মনাস্ট্রির সামনেই থাকে, দেখবেন যেখানে পাহাড়ে আমরা গেছি, গ্যাংটকে গেছিলাম, তো সেখানেও ছিল ওই রকম। তো এগুলো তো এগুলো মনাস্ট্রি প্রোটেক্টের জন্য রাখা হয় ওনাদের। আর এই তো ভিতরে ঢুকে প্রবেশ, ভিতরে ঢুকে গেলাম। আর এই যে ভিতরে গেটের থেকে ভেতরে ঢুকতেই এই যে সুন্দর একটা বুদ্ধার স্ট্যাচু দেখতে পেয়েছি। তো খুব সুন্দর একটা বুদ্ধার স্ট্যাচু। এরপর আমরা আবার বাঁ দিক থেকে হাঁটতে শুরু করলাম। আর ঢুকতেই তারপরে কিছুটা হাঁটার পরেই দেখি এই ছোট ছোট অনেক বুদ্ধা রাখা আছে, সেগুলো হচ্ছে সেগুলো সব রকম সব আলাদা আলাদা এক্সপ্রেশন দেওয়া আছে। তো এগুলো অনেক অনেক ছোট ছোট বুদ্ধা রাখা আছে। তো ওনারা এগুলোতে বিশ্বাস করে যে এগুলো নাকি রাত্রিবেলাতে সব জীবন্ত হয়ে যায় আর এই জাপানিজ ফরেস্টটাকে দেখাশোনা করে। তো এটা শুনলাম। এরপর আবার হাঁটতে শুরু করলাম। ওই যে মনাস্ট্রি দেখা যাচ্ছে, তো ওইটা চারিদিকে সবুজে সবুজ, তো ওটা বর্ষাকালের সময় এলে খুব ভালো লাগবে দেখতে। তো আমরা হেঁটে চলেছি আর চলো মনাস্ট্রিতে যাই।
মন্দিরটা আসছে না।
নে নে তোল, আরো লোক আসছে।
মেয়ে আমার তুলছে, আমিও তুলছি।
তুমি ওটা তুলে নাও, বাইরে বেরিয়ে যাচ্ছি, এবার আমাকে একটা ফটো তুলে দাও।
হুম, ওখানে সেগুলোতে কি এখানে কিন্তু না খুব সুন্দর জায়গাটা, দেখ
ওদিকে তুলবে তো এবার? হ্যাঁ, গাছ বাগান বারো মাস।
দেখ একটা একটা গাছ।
ওই ওই মাইলস্টোন।
সত্যি আমরা পেয়ে গেছি।
বন্ধুরা আমরা পেয়ে গেছি কি ইয়েলো ব্যাম্বু।
আমরা এসেছি জাপানি পার্কে, এক ঘন্টা পর জাপানিজ পার্কে।
ফরেস্টে। তুমি তুলো এটা আমি।
হ্যাঁ শর্ট।
আমরা এখন মনাস্ট্রিতে ঢুকছি। তো বাইরেটা পুরো এই গ্রিনারি, খুব সুন্দর। আর ভিতরে ঢুকেছি, ভিতরে ঢুকে দেখছি দারুণ সুন্দর লাগছে ভেতরটা, ভেতরটা মানে ভীষণই সুন্দর। আর এই যে বাঁদিকে আছে এগুলো প্রেয়ার হুইল, তো এগুলো যে কোনো পাহাড়ি জায়গায় মনাস্ট্রির সামনে থাকে, তো ওগুলো দিয়ে হাতে করে ঘোরাতে হয় আর মনের ইচ্ছে বলতে হয়, মনস্কামনা পূর্ণ হয়।
এটা তো আমরা ইয়েতে ঘুরে
তো সেটা করলাম, আর তারপরে ওই মেন মনাস্ট্রিতে যাব।
এইটাকে দেখো,
তুমি আবার জুম করেছো এটা? এই
ভিতরে প্রবেশ করলে অবশ্যই জুতো খুলে আসতে হবে। আর এই যে ভিতরে ওনাদের খুব বড় বড় সাইজের দুটো প্রেয়ার হুইল রাখা আছে। আর ওই সারাদিন একটা নাকি ডেতে আর একটা নাইটে ঘন্টা বেজে যায়, তো এখন ডে দিনের ঘন্টাটা বেজে যাচ্ছে। এই যে এরকম সিস্টেমে করা আছে, খুব সুন্দর। তো কি সুন্দর একটা ভাইব্রেশন হচ্ছে, এই বেশ আওয়াজটা বেশ ভালো লাগছে শুনতে। তো তারপরে আমরা এই সাইডে চলে এলাম, বেরিয়ে চলে এলাম।
এই তো, এই তো চারিদিকটা।
কেন তুলে দেবো তুমি? দাঁড়াও ভাই, চশমা।
আমরা মনাস্ট্রি থেকে বেরিয়ে গেছি, আর এই তো বেরিয়ে পড়ে একটা সুন্দর একটা জিনিস দেখতে পেয়েছি, তো খুব ভালো লাগছে যে এটা শুনলাম নাকি যে ধীরে ধীরে স্টেপগুলো গুনতে হয় পায়ের, আর ধীরে ধীরে হাঁটলে নেগেটিভিটি দূর হয়, সেটা শুনলাম। তো আমাদের মনে ছিল না, জোরে জোরে হেঁটেওছি আর গুনতেও ভুলে গেছি। ও তো ওখানে এত সুন্দর জায়গা, মানে পিক পিক ভিডিও একটু তুলতে তুলতে ব্যাস ভুলে গেছি। সুন্দর লাগছিল দেখতে, ব্যাস বাইরে থেকে যখন বেরোলাম না, মানে ভিতরে খুব সুন্দর লাগছে দেখতে, ভীষণই সুন্দর।
খুব সুন্দর লাগছে জায়গাটা।
মো আমরা কি ওই জিনিস
আমরা দুপুর দুপুর বার হয়েছি, তো আমরা একটা দেড়টার মধ্যে এসেছি। তো এখন বাজে দুটো তিরিশ এরকম হবে। তো এক ঘন্টা আমাদের ঘোরা হয়েছে, এরপর যাব, এরপর বেরিয়ে যাচ্ছি, আর ঘুরছি না, একটু ক্যাফেতে যাব, একটু খাওয়া দাওয়া করতে হবে টুকটাক কিছু। তো সেই জন্যে এক জায়গায় বসে একটু দেখলাম চারিদিকে ভিউজটা বেশ ভালো লাগছে।
এই যে এই পথ দিয়ে বার হচ্ছি, তো এই সুন্দর একটা গেট দেখতে পাওয়া যাচ্ছে গোল, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে মুন গেট। তো এই গেট দিয়ে আমরা বাইরে বেরোলাম। আর এগুলো সব ব্যাম্বু লাইটস। তো এখা-, এখানে এখন তো দুপুরে রোদ আছে, লাইটগুলো যখন সন্ধে হবে তখন জ্বলবে, বেশ সুন্দর লাগবে। দুদিকে কি সুন্দরভাবে দেওয়া আছে, এর ভিতর ভিতরে লাইট দেওয়া আছে। তো সন্ধেবেলায় একদিন আসতে হবে আর দেখতে হবে, সুন্দর লাগবে জায়গাটা দেখতে। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম।
হ্যাঁ, রিলসই তুলছি।